গ্লোবাল_হ্যান্ড_ওয়াসিং_ডে নামে একটি দিবস রয়েছে, সহজ কথায় আন্তর্জাতিক হাত ধোয়া দিবস। কোন মাসের কোন তারিখ? অক্টোবর মাসের পনেরো তারিখ। এই দিবসটাকেই আন্তর্জাতিকভাবে তারা নামকরণ করেছে যে আন্তর্জাতিক হাত ধোয়া দিবস। হাত ধোয়ার কতটা ফজিলত সেটা বলে গিয়েছেন সেই সাড়ে চোদ্দশো বছর আগের বিজ্ঞানীর মহাবিজ্ঞানী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন, মান আহাব্বা ইউকসিরুল্লাহু তাআলা, যে ব্যক্তি চায় যে তার ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অধিক পরিমাণে বরকত দান করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফালইয়াতাওয়াত্তা ইযা হাদারা গাদাবুহু ওয়া ইযা রুফিআ, ওই ব্যক্তি যেন খাবার শুরু করার আগে হাত ভালো করে ধুয়ে নেয়, খাবার শেষ করার পরেও হাত ভালো করে ধুয়ে নেয়। সুবহানাল্লাহ বলেন। এই থিওরি শিখিয়েছেন সাড়ে চোদ্দশো বছর আগের বিজ্ঞানী। আর তিনি শুধুমাত্র একটি দিবসকে কেন্দ্র করে হাত ধুতে বলেন নাই, তিনি বলেছেন পাঁচ বেলা যদি কেউ তোমাদের বাড়ির পাশের ঝর্ণাতে, পুকুরে, সমুদ্রে যদি গোসল করে, তার গায়ে কোনো নোংরা থাকতে পারে? রাসূল প্রশ্ন করছেন। সুতরাং পাঁচ বেলা যদি কেউ ওযু করে নামাজ পড়ে, তার জীবনের কোনো গুনাহ খাতা থাকতে পারে না। সুবহানাল্লাহ। আমরা তো পাঁচ বেলা হাত ধুই, পাঁচ বেলা না, এক একবার হাত ধোয়ার ভিতরে কতবার হাত ধুইতে হয় চিন্তা করেন। আমার এই প্রযুক্তির যুগ থেকেও, আধুনিক থেকেও কত আধুনিক, মহা আধুনিক ছিলেন আমার নবী। আল্লাহু আকবার। তিনি আমাদেরকে ওযু করার জন্য প্রথমেই শিক্ষা দেন হাত ধুয়ে নেওয়া আগে ভালো করে। ওযু স্টার্ট করার আগে হাত ভালো করে ধৌত করো। হাত ধোয়ার সময় হাত ধোয়া একবার হয়ে গেল, তারপরে কি কাজ? কুলি করা। এই যে কুলি করার জন্য পানি দিলেন, হাতে পানি দিলেন, আবারও হাত ধোয়া হলো। তারপরের কাজ কি? নাকে পানি দেওয়া, আবারও পানি নিলেন নতুন করে, আবার হাত ধোয়া হলো। এরপরে চেহারা ধৌত করা, আবারও দু হাত ভরে পানি নিলেন, আবারও হাত ধোয়া হলো। দুই হাতের কনি পর্যন্ত তিনবার করে ধৌত করা, আবারও হাতে পানি নিলেন, আবারও হাত ধোয়া হলো। মাথা মাসা করা, সর্বশেষ পাগুলো সুন্দর করে ঘষে মেজে ধৌত করা, আবারও হাত ধোয়া হলো। সুবহানাল্লাহ বলেন। আমরা তো শুধুমাত্র একদিন হাত ধুই না, আমরা দৈনিক আধা ঘন্টা এক ঘন্টা পর্যন্ত আমাদের হাত ধোয়া পড়ে পাঁচ বেলা নামাজ পড়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই মানুষ বিজ্ঞানীর মহাবিজ্ঞানী হবে না তো কোন মানুষ হবে? যিনি বিজ্ঞানীর চেয়ে আরো আধুনিক পর্যায়ের বিজ্ঞানী, কারণ তার শিক্ষককে স্বয়ং আল্লাহ। আল্লাহর থেকে তিনি যা শিখেছেন উম্মতকে তিনি সেগুলো জানিয়েছেন, শিখিয়েছেন, শিক্ষা দিয়েছেন। তাহলে আজকের এই সময় বিজ্ঞান রিসার্চ করেছে কেন হাত ধুইতে হবে খাবার আগে। এর কারণ হচ্ছে সায়েন্সের একটি গবেষণা হচ্ছে, মেডিকেল সায়েন্সের গবেষণা হচ্ছে, আমরা অনেক কিছু জিনিস আছে যেগুলো আমরা চোখ দিয়ে বাহ্যিকভাবে দেখি না, কিন্তু মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে এই জিনিসগুলো খুব বড় আকারে দেখা যায়। তো হাতের মধ্যে এমন এমন ব্যাকটেরিয়া, এমন এমন ভাইরাস, এমন এমন জীবাণু রয়েছে যেগুলো বাহ্যিক দৃষ্টিতে আমরা দেখি না, কিন্তু ওই যন্ত্রের মাধ্যমে এই জীবাণুর নড়াচড়া, আনাগোনা সব কিছু প্রকাশ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আপনি আমি যদি হাত না ধুয়েই খাওয়া শুরু করে দিই, অনেক সময় গ্রামগঞ্জে আমরা হাত ধোয়ার প্রয়োজন মনে করি না, গায়ের মধ্যে কাপড়ের মধ্যে হাতটা মুছে দেই না, ওই কাপড়ে যদি জীবাণু থাকে, কাপড় থেকে জীবাণু আরো যোগ করে অ্যাড করে আপনি খেতে গেলেন।
রাসূল শিক্ষা দিয়েছেন, বিজ্ঞান রিসার্চ করেছে, গবেষণা করেছে। হাত ধুইতে হবে কেন? কারণ প্রচুর পরিমাণে হাতের মধ্যে জীবাণু থাকে। আপনি যদি হাত না ধুয়ে খেতে যান, জীবাণু সরাসরি মুখের ভিতর প্রবেশ করবে, সেখানে গিয়ে দাঁতের মাড়িতে বাসা বাঁধবে রোগ, আপনার গলায় টনসিল হতে পারে, মুখের ভিতর বিভিন্ন রকমের জীবাণু অ্যাটাক করে রোগ জন্ম দিতে পারে, এমনকি পেটের ভিতরে গিয়ে খাবারের সাথে মিশ্রিত হয়ে পেটেও রোগ জীবাণু বাসা বাঁধতে পারে। রাসূল বলেছেন সাড়ে চোদ্দশো বছর আগে রিসার্চ হয়েছে, সাড়ে চোদ্দশো বছর পরে তারাও একই কথা বলছে। কেন তিনি বললেন খাবার আগে হাত ধুইতে হবে? কেন তিনি বললেন কেউ যদি তোমার চায় যে আল্লাহ তার ঘরে বেশি বেশি বরকত দান করুক, সে যেন খাবার আগে এবং পরে হাত সুন্দর করে ধুয়ে নেয়? তার কারণ কি? তার কারণ হচ্ছে এই বর্তমান সময়ে যে রিসার্চ, জীবাণু যদি চলে যায় পেটের ভিতরে, ডাক্তারের কাছে বারবার যাওয়া লাগবে, হাসপাতালে বারবার যাওয়া লাগবে, এতে কি বরকত কমবে না বাড়বে বলেন? টাকা নষ্ট হবে, ঘরের বরকত শূন্য হতে থাকবে। আর যদি আপনি রাসূলের থিওরি অবলম্বন করেন, নিয়মটা যদি মেনে চলতে পারেন, ডাক্তারের কাছে এত ঘন ঘন যাওয়া লাগবে না। হাত যদি সুন্দরভাবে পরিচ্ছন্ন করে খাবারে হাত দিতে পারেন, খাবার খেতে পারেন, রোগ জীবাণু পেটে মুখের ভিতরে বাসা বাঁধবে না। রাসূল বলেছেন হাত ধুয়ে নেবা খাবার আগে, খাবার শেষ করে হাত ধোবা, তাহলে তোমার ঘরে যিনি বরকত বাড়িয়ে দিবেন তিনি কে?